বেরোবো। এসে তারপর হাঁপাচ্ছি, কেন যে না এত হাঁপাই। অবশ্য সকালে এসছি, এসে দু মিনিট বসতে না বসতে খাবার খেয়েছি, তারপরে সকালে বেরিয়ে এগারোটার মধ্যে ঢুকেছি, এগারোটা বলছি সাড়ে দশটার মধ্যে, দু মিনিট বসতে না বসতে খাবার খেয়েছি, একটু ওই করেছি করে মানে একটু খাবার খেয়ে তো চানে যাওয়া যায় না, তারপর বাথরুমে গেছি, চান করেছি, তখনই এসে গেছে লোক, বেরোবে বারোটার সময় আমাকে নিয়ে যাবে, মানে আমিও যাবো ওদের সাথে সেইভাবে পাড়ার থেকে। এই এখন বসেছি, বারোটা বাজতে বোধহয় কয়েক মিনিট বাকি। এত লাগছে টায়ার্ড, মনে হচ্ছে কি টান টান হয়ে শুয়ে থাকা, ঠান্ডাও লাগছে হঠাৎ করে, চুলটা ভিজাইনি কিন্তু মুখে টুকে সাবান টাবান দিয়ে চান করেছি তো একটা কাঁপুনি লাগছে। আর এইদিকে এই ওয়েদারটা আমি বলি না, আমার খুব শরীর খারাপ করে, নিঃশ্বাসে তো ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে ও এসে সে একটু কথা বলছিলাম, আমি বলছি যাও আগে তুমি রেডি হয়ে আসো, পরে কথা বলো, কারণ আমি তখন চানে যাবো, আমারও দেরি হবে, এসে তুমি দু মিনিট কথা বলো, জানো তো। সেই সেই দেখো এখন হাঁপাচ্ছি, মনে হচ্ছে কি মানে কি যে লাগছে, ক্লান্তি, ক্লান্তি না মানে চোখ ভেঙে আসছে। এইটুকুনি খেয়েছি, কি খেয়েছি জানো, বললে তো হাসি পাবে তোমাদের। কালকে রাতে আমি একটু ঘুগনি করা হয়েছিল, ঘুগনি দিয়ে একটু পাশে ঘুগনি নিয়েছি, মানুষে যেমন মাছ নেয়, ডিমের অমলেট নেয়, হ্যাঁ। তারপরে ডিমটা খাইনি কেন, মুখ টুক চুলকাচ্ছে, বাই চান্স এই ওয়েদারে যদি আবার চুলকানি শুরু হয়ে যায়, আমার তো অ্যালার্জি, তার জন্য ওই একটু ঘুগনি পাশে নিয়েছি, ভাত মার গালতে গিয়ে মারের মধ্যে একটু ভাত পড়ে গেছিলো, সেই ভাতটা নিয়েছি, বেশি খেতেও পারছি না। সকালে তো একটু চা মুড়ি খেয়ে বেরিয়েছি। তারপরে এই এসে আর কি ছিল জানি, আলু কাঁচকলা সিদ্ধ, আলু, হ্যাঁ তো আলু কাঁচকলা সিদ্ধ, কিচ্ছু নেই নি, নুন নেই নি, ঘি নেই নি, তেল নেই নি, লঙ্কাটাও খাইনি, ওইটা দিয়ে মেখে পাশে একটু একটু ঘুগনি মুখে দিয়ে দিয়ে একটুখানি ভাত খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি একটা। কেমন জ্বর জ্বরও ঠিক না, গা হাত পার মধ্যে মনে হচ্ছে যেন হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছে সারা জায়গায়, এমন ব্যথা করছে। তারপর আবার ব্যথাটা কমলো, আবার চানটা করলাম, আবার ব্যথাটা বাড়লো, মানে হচ্ছে ব্যথাটা, রোদটা উঠলে কমে যাবে। তার মধ্যে কষ্ট হচ্ছে নিঃশ্বাসে, বুঝেছো? কালকে তো সারাটা সময় মাথার যন্ত্রণা করেছে আর চোখ ভারী ভারী হয়ে গেছিলো। তারপরে সারাদিন খুব কষ্ট করে আমি অনেক কিছু করেছি, কালকে বাইরে বেরিয়ে অনেক কাজ ছিল, ওই এটা জেরক্স করতে হয়, ওটা জেরক্স করতে হয়, অনেক কিছু করতে লাগে, তো সবই তো আমি করি, আগে তো বাবা নিয়ে চলে যেত, খুব সমস্যা হয়ে যায় বুঝেছো। সেই মনাদের জন্য মাছ টাছ কিচ্ছু আনতে পারিনি, আমি এগ নিয়ে এসেছি, একটু ডিম নিয়ে এসেছি।
যে দরকার হলে ওদেরকে ওয়াটার পোচ করে করে রাখবে, ওয়াটার পোচ করে করে দেবে। কিন্তু তার মধ্যে দুজন আসেইনি, যেটা ঘরে থাকে ডিম পেড়েছে, ডিম বলছি বাচ্চা পেড়েছে, ওটাই এসে এসে খাচ্ছে। ওর জন্য ওর মাপের মাছটা আছে, মানে আমিষটা আছে, মাংসটা আছে, কিন্তু তিনজন আসলে ওর ভাগেও কম পড়ে যাবে। হ্যাঁ, ওরটা আছে, ও বারবার করে গিয়েই খাচ্ছে। ওর মাপের মানে একজনের মাপেরটা আছে, কিন্তু ভীষণ ওই লাগছে। এমনি মুড়ি টুড়ি আছে, আমিষটা আজকে আনতে বেরোবো ঠিক করেছিলাম, কালকেই বেরোবো ঠিক করেছি, কালকে আর গিয়ে উঠতে পারিনি গো। উঠে পড়েছি এত ইসে করে কাজের মধ্যে ঢুকে গেছি। তা আজকের অবধি ছিল, বুঝেছো? তো আমি জানি আজকে চলে যাব, তো সেই ভেবে কালকে আমি বেশি বেশি করে দিয়ে দিয়েছি, নাহলে থাকতো আজকে। হ্যাঁ, তো এখনও তো দুজন আসেনি, বাকি দুজন ওরা একটু দুধ দিয়ে খাবে, দুধ দিয়ে মার দিয়ে খাবে, আর ওকেই আমিষটা দেওয়া হবে, কারণ ও একটু দুধ ছোঁয় না, আর ও তো বাচ্চা দিয়েছে, তো ওর ওইটা দরকার বেশি। এইখান দিয়ে একটা মাছ যায়নি জানো। আর এখন চান টান করে উঠেছি, যাও মাছ যাচ্ছে, বলছি চিংড়ি মাছ, আর আমার বেড়ালরা চিংড়ি মাছ খায় না, বুঝেছ? চিংড়ি টিংড়ি খায় না, অনেক দিয়ে দেখেছি খায় না। একটু যদি বলতো সিলভার কাপ, রুই, পোনাও যদি বলতো, আমি পোনা মাছ হলেও রাখতাম, বলতাম শুধু পিত্তটা ফেলে দাও, বাকিটা আমরা করে নেবো, সময় নেই তো আমার। ঘরে নিয়ে আসতাম, ওনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটানোর সময় নেই আমার, বুঝছো? সেই ওটার আমি যে কালকে যতই সরস্বতী পুজো হোক সকালে যাবো, আর আজকে যদি যেতে পারি আবার বিকেলে, দেখো সকালে একবার বেরিয়েছি, এখন আবার বেরোবো, আবার বিকেলে বেরোবো, পারবো কি? কালকে যদি রাত্রেবেলা নিয়ে আসতাম, আসলে রাত বলে মাছটা আনিনি। হ্যাঁ, আসলে ভেবেছি আজকে যাব, তো আজকে যে এমন টাইম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, তারপরে বুঝতে পারিনি সেজন্য। মানে আর এমন টাইম হবে যাওয়া আমি সেটা বুঝিনি। আমি ভেবেছি ওই যে সকালে আমি বেরোবো সেই টাইমেই একসাথে বেরিয়ে যাব, বেরিয়ে কাজটা সেরে ঢু ওরাও বাড়ি ঢুকে যাবে, আমিও বাজারটা নিয়ে অন্তত ওদের মাছ আমাদের মাছটা নিয়ে একবারে চলে আসবো। হট্টি বল যাচ্ছে, হট্টি বলের আওয়াজ, বুঝলো? আমি এটা ভেবেছি, কিন্তু সেটা হয়নি। তো হট্টি বল যাচ্ছে, সেটা আর হয়ে ওঠেনি। আর এমন টাইমে হয়েছে এখন যে আমি মানে এক ঘন্টার মধ্যে বাজারে যাওয়া আমার পক্ষে সম্ভবই না, কারণ আমাদের এখান দিয়ে হয়ও না সেটা। হ্যাঁ, তারপরে এসে করবে, কারণ ও যখন এসছে আমি তখন বাথরুমে ঢুকেছি, ও বলছে আমি কিছুক্ষণ বাদে বারোটার মধ্যে আসছি, তাহলে আমি কি করে যাব? হ্যাঁ, আর এখান দিয়ে একটা মাছ আলা যায়নি। হ্যাঁ, বলতে বলতে তো যায় মাছ মাছ, আর যাও একটু আওয়াজ পেয়েছে হয়তো অন্য গলি দিয়ে গেছে, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে যায়নি, মানে দূরে শোনা যায় না মাছ, মানে জোর আওয়াজটা যখন শোনা যায় তখন এর ওইটুকুনি শোনা গেছে। হ্যাঁ, এখান দিয়ে হলে না অনেকে ডাক দেয় মাছ দেখি কি মাছ, আমাদের জায়গাটা তিন মাথা তো, অনেকে এমনি ধরো দাঁড়িয়ে থাকে সামনে আসে, আর এইখানটা হাঁকটা বেশি পারে।
তো সেটা পারিনি, বুঝতে পেরেছো? ওই আর কি, খারাপ লাগছিল খুব, চলে গেলাম। দেখে আস্তে আস্তে তারপরে এর জন্য দেখি আজকে যদি বিকেলে একটু বেরোতে পারি ওদের জন্য, তাহলে আর না আমার কী হয় বলো তো, অবশ্য এখন কখন ফিরি সেটারও ব্যাপার, যদি ফিরতে পারি তাড়াতাড়ি, আর বিকেলে যদি সন্ধ্যা একটু বেরিয়ে নিয়ে আসতে পারি।
বলছি তোর জামাই ব্যাগ বানিয়ে নিয়ে যাচ্ছে মাছের
হ্যাঁ হ্যাঁ, সেই যদি ফিরতে পারি তাড়াতাড়ি, তাহলে একটু রেস্ট নিয়ে মানে দম খিটে চলে যাব, একটু নিয়ে আসবো মাছ, একটা গোটা মাছই নিয়ে আসবো, সেই সেদ্ধ করে দেওয়া হবে। সেদ্ধ খায় তো একদিকে অসুবিধা নেই, শুধু বলবো পিত্তটা ফেলো, পিত্ত ফেলে তিন টুকরো করো, মানে যে মানে আমার বাটিতে যাতে সেটা আমার বাটি না, আমাদের গামলা, মাংস টাংস যদি তখন না কাটে কিচ্ছু করার নেই। হ্যাঁ, দেখে নিয়ে চলে আসবো। না মাংসটা না একটু ভিতরের দিকে, এখন এই রাত্রেবেলা যেই দোকান পাওয়া যায় ওগুলির মাংসগুলো একটু ভিতরের দিকে আর ফ্রিজে ঢুকিয়ে রেখে দেয় যদি কাটানোর হয়। আর অতটা মাংস তো আনবো না, মানে আমরা যে গোটা খাবো মাংস সেরকম তো আনবো না, বুঝতে পেরেছো তো? আর যেগুলি কী জানি বলে ইসে ইসে করে রেখেছে, যেগুলি সলিডগুলি, সেগুলি না করে কেটে রেখেছে, সেটা আমি না পছন্দ করি না সেটা, বুঝেছো? এর আগে একবার এনেছি, বুঝতে পারিনি, তখন নতুন নতুন ছিলাম, মা বলেছে একদম না করবি না, হ্যাঁ বুঝতে পারিসনি মাংস ঠান্ডা হয়ে রয়েছে একদম, বুঝতে পারিনি, বুঝেছো তো? তখন দুটো মাংস যদি ওর মধ্যে ফ্রিজে ঢুকিয়েও দেয় আমি বুঝতে পারবো না, হ্যাঁ দরকার নেই। তো ওই বেড়ালের জন্যই গিয়েছিলাম যে বেড়ালেরও হবে আমাদেরও হয়ে যাবে, অল্প নিয়ে এসে পরের দুদিন বাদে যাবো, মানে সেদিনে তো রাতে, এরকম রাতে হয়েছিল, রাতে পরের দিনটা হয়ে যাবে, পরের দিন যাবো, সেই হয়েছিল, বুঝেছি, এর জন্য আনি না। একটা ছোটো মাছ আমার মা বেড়াল আবার তেলাপিয়া টেলাপিয়া খেতে চায় না, ওই যে পিত্ত কালা কালা পেট খেতে চায় না, কি জানি কেন খায় না। মানে সবচেয়ে ভালো হয় যদি একটা সিলভার কাপ পেয়ে যায় ওদের জন্য।
যদি পরিচিত কাউকে পাস বলবি, আমি কালকে কবে ছিল ছিলাম না।
জানি আমি কি বলবো, তোমার
হ্যাঁ, পরিচিত পেলে তারে একেবারে।
তোমার চিন্তা নেই।
আচ্ছা মা, মা গো, আমি চিন্তা করি মা, করবো না চিন্তা।
হুম, তাহলে তারপরে এই করেছি, এখন আমার ওদের নিয়ে এখন চিন্তা, বুঝেছো? এই যাবো চিন্তা আছে, আবার এখন যাবো, যাওয়াটা আমার কাছে এমন না, বুকটা ব্যথা করছে, ইচ্ছা করছে কি শুয়ে থাকি বুঝলে। তারপরে ঠান্ডাও লাগছে, যে রোদটা, রোদ নেই তো, এমনি সময় হলে ছাদে গিয়ে বসে থাকতাম। এই রোদটা যবে থেকে উঠবে তবে থেকে ভালো। এমনি সরস্বতী পূজায় ঠিক করেছে, বাড়িতে তো দিই না, এখানেটা চাঁদা দিয়ে দেবো, এখানে যখন অঞ্জলি হবে, না হলে না হবে, ঠিক আছে। অঞ্জলি নিয়ে এত চিন্তা করি না এখন আর। হ্যাঁ, চিন্তা করি না, দেখা যায় তিন চারবারই অঞ্জলি হয়ে যাচ্ছে, তারপরে মানে দিয়ে ফেলেছি। যাই হোক, চিন্তা করবো না, কারণ কালকে তো সরস্বতী পূজাটা অনেক বেলা করে সকালে গিয়ে ওদের জন্য নিয়ে আসবো। আর যদি ঠাকুর ইচ্ছে যদি যেতে না হয় সকালে, আজকে যদি পেয়ে যাই তো খুবই ভালো আমার, মানে আমার ভাগ্য তাহলে খুবই প্রসন্ন। তবে ওই যে বাসির চিন্তাটা করতে হয়, বাসির চিন্তাটা, আমি কালকে গেছিলাম, যদি বুদ্ধি করে নিয়ে আসতে পারতাম, মানে ভাবলাম কি আজকে তো যাবো, শুধু শুধু কেন আনবো, আজকে গিয়ে একদম ভালো জিনিসটা পেয়ে যাব। হুম, এটা আমি তো সেরকমই যাই না। তারপরে একেবারে দু কেজির মতো তিন কেজির মতো নিয়ে চলে আসি, সারা সপ্তাহ চলতে থাকে আমাদের। হ্যাঁ, আবার যদি ফাঁকে যাই তখন হয়তো ইসে করি সেরকমভাবে, মানে চলতে থাকে, কোনো অসুবিধা নেই। আর আমি যেই জিনিসটা আনি সেই জিনিসটা যদি পাওয়া যায় দু কেজি তিন কেজি তুলে নিয়ে আসি, একদম আমার সুবিধা হয়। রেটেও একবারে, কারণ ওই রক্ত বারবার ধোয়া, রক্ত ধরে ধরে সে টোটোতে যাই তো, টোটোওয়ালাও না কিছু বলে না, রক্ত বেরোলে একটু ইসে করে স্বাভাবিক, আমাকেও সে হাত ঝুলিয়ে আসতে হয় জানো না তো। মানে যদি টোটোতে যাই বা ভ্যানে যাই, তার মধ্যে ব্যাগ রাখি না, হাত ঝুলিয়ে ঝুলিয়ে আনতে হয়, ব্যথা হয়ে যায় হাতগুলো, বুঝেছো। এই আর কি, দেখা যাক এখন কি করে ওরা, যেতে পারি। কালকে যদি কালকে নিয়েও আসতে পারতাম, ইস, তাহলে অন্তত আজকে আমাকে এই চিন্তাটা করতে হতো না, মানে বেশি খাটনিটা পড়তো না। আর আজকে যদি নিয়ে আসতে পারি, মানে আজকেও খাটনি পড়তো না, কালকেও খাটনি পড়তো না, বুঝেছ। সরস্বতী পূজাটা ওইভাবে পড়েছে বলে না, দেখা যাক আজকে যদি নিয়ে আসতে পারি তাহলে কালকে অনেকক্ষণ একটু শুয়ে থাকতে পারবো। কালকে তো সেইরকম কাজ হবে না, যাবো উঠে চান টান করে চান ধান করে টোরে তারপরে অঞ্জলি টঞ্জলি দিয়ে একবারে বেরোবো। তখন আবার কিছু আনবো শুকনো জিনিস, আমাদের রোজই আনা পড়ে বুঝেছো। আগে বাবাই যেত টুক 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 করে, বাবাই দশ বার করে করতো। হ্যাঁ, আর যেতেও আসতো তার রিটায়ার তিনি, তার ভালোও লাগতো যেতে। আমি তো আর পায়রা উঠি না, এখন আমাকে করতে হয় তো কষ্ট হয় খুব, এই আর কি। আর একবারে না আনতে পারি না বুঝেছো, ভীষণ হাত টাত ব্যথা করে। আর বাবা তো পঞ্চাশ বার সেই জায়গায় বাজারে আড্ডা দিতে যেত, বা দোকানপাটে বন্ধুরা মিলে, এই একটু আনলো, এনে বাড়িতে বোঝাই থাকতো না, বুঝতে পারছো? কোনো কিছু বোঝাই করে রাখা হতো না।
এই জন্যই এখন বারবার করে যেতে হয় টুকটাক। আর মার মনেও পড়ে দেরিতে, হুট করে ওই মা শোনা এটা বলছি ওটা বলি নাই, আমাকে আবার দেখতেও দেয় না। যাই হোক, সে এখন ওইভাবেই চলতে হবে করে। এর জন্য না দেখো কেমন ওই হয়ে রয়েছি। আমার এখন মনে হচ্ছে কি জামা কাপড় ওই করে চেঞ্জ করে একটা নাইটি পরে দোতলায় উঠে শুয়ে থাকি। দোতলার খাটটায়, মানে দোতলার খাটটায় গেলে ওখানে উঠলে কেউ আমার এখন আর ডাকবে না, আরামসে আমি শুয়ে থাকতে পারবো, বুঝলাম? এই মনে হচ্ছে, মানে যে খাবারটা খেয়েছি না আলু কাঁচকলা সিদ্ধ, সেটাও যেন এইখানে উঠে রয়েছে। যা হয় একটা উৎকণ্ঠায় যে যাবো আবার যাবো, সবে এসেছে শরীরটা নিয়ে আসছি, আবার যাবো। চান করে যেমন একটু যদি আমি এখন এখন দশ মিনিট বসেও থাকি, কিন্তু আমার তো একটু উৎকণ্ঠা না মাথার মধ্যে যে যাবো আবার যেতে হবে, আবার যেতে হবে। যাওয়া তো মানে একটা মাথার কাজ, শরীরের কাজ সবই না। একটা বাচ্চাকে তুমি কোলে নিয়েও জার্নি করো, তাও শরীরের মধ্যে সারাক্ষণ একটা মুভ মোশান কাজ করবে। হ্যাঁ, আর আমার তো ওখানে গিয়ে একটু কাজও করতে হবে, সেই আর কি। হ্যাঁ, এই চিন্তায় এখন চুপচাপ হয়ে রয়েছি। দেখো না কী অবস্থা, দেখা যাক ওরা আসুক এখন, তো কথাবার্তা বলি, সব নিয়ে যাই, কি হয় কখন হয় কত লাইন, বললো তো এখনই আসবো। বাবা কি পেট ব্যথাও করছে। চুড়িদারটা ভাগ্যিস চুড়িদারটা পেয়েছি। প্রথমে তো ভাবছি চুড়িদারটাই পাবো না, অন্য চুড়িদার বের করছি তিন রকমের হাত পাওয়ালা, তারপরে এটা পেয়ে গেছি। এই আর কি, ইচ্ছেও করছে না সত্যি। তোমাদের সাথে একটু কথা বললাম, একদম ইউটিউবটা নাড়াচাড়া পড়ে না, এটা পড়ে না ওটা পড়ে না, দেখি তো নিজেই নিজেরটা, এই আর কি। তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, ভালো লাগলো। কালকে ইউটিউব এসে ভরতে গেছিলাম, ইউটিউব বলছি কী বলে বলি, মোবাইলে রিচার্জ করতে গেছিলাম, একটা দিন নষ্ট হয়েছে আমার পুরো। আমার আজকে বারোটায় শেষ ছিল, গতকাল বারোটায়, যেহেতু আমি মানে আজকে সারাদিন পাবো না, যদি এই যে সকালে তো আমি যেতে পারিনি না, এই জন্য গতকালই ভরে এসেছি, বুঝেছ? রাখছি। ও স্বামী।